আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাড়ি নির্মাণের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সিঁড়িতে রড বাইন্ডিং নিয়ে আলোচনা করব। আশা করছি ইঞ্জিনিয়ার ও মিস্ত্রি ভাইরা এই ভিডিও দেখে উপকৃত হবেন। সিঁড়িতে মূলত টপ রড যেটা থাকে সেটা বটমের মধ্য দিয়ে যাবে, বটমের রডটা টপে বাঁধতে হবে। সিঁড়িতে যে ল্যান্ডিং থাকে, যেটাকে আমরা চাতাল বলে থাকি, এটা সাধারণত চার ফিট হয়ে থাকে, মিনিমাম সাড়ে তিন ফিট দেওয়া যায়। সিঁড়ির উপরের ল্যান্ডিং থেকে নিচের ল্যান্ডিং পর্যন্ত এই মাঝখানের অংশটুকুকে আমরা ঢাল বলে থাকি, যেটাকে ফ্লাইটও বলা হয়। এই ফ্লাইটের পাশের যে সাইডের অংশটুকু সেটাকে ওয়েস্ট স্ল্যাব বলা হয়। ওয়েস্ট স্ল্যাবের থিকনেস মিনিমাম পাঁচ ইঞ্চি হবে। ইঞ্জিনিয়ার ও মিস্ত্রি ভাইদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে। ফ্লাইটে যে রাইজার ও ট্রেড থাকে, ওটা রাইজারের ক্ষেত্রে ছয় ইঞ্চি হয়ে থাকে আর ট্রেড দশ ইঞ্চি হয়ে থাকে। যদি দশটি ধাপ হয় সেক্ষেত্রে ট্রেড একশো ইঞ্চি হবে। মেইন বারে বারো মিলিমিটার রড ব্যবহার করা হয়। যাদের বাজেট প্রবলেম তারা দশ মিলিমিটার রড ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে গ্যাপ হাফ ইঞ্চি ডাউন রাখতে হবে। এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।